বলেছে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে জগन्नाथ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজা বিচার শুরুর আগেই এক বছর জেলে আছে এবং তার দ্রুত জামিন অথবা মুস্কি দাবি করেছে যদিও উচ্চ আদালত খাদিজার জামিন আবেদনটি স্ট্যান্ড ওভার রেখেছে তো সেখানে সরকার পক্ষই গিয়েছিল চেম্বার আদালতে তো এখন আপনারা খাদিজার বিষয়ে কি বলবেন অ্যামনিস্টির এই মৌলিক সংযুক্ত না অনেক মহল থেকে বিষয়ে ইপারা হচ্ছে আপনারা এইটা আমি আপনাদের সাথে আজকে কথা বলতাম যেই প্রোগ্রামে যাবো সেইখানেও আমি এই কথাটা যে দেখেন প্রথম কথা হচ্ছে আপনারা আমার সাংবাদিক বন্ধুত্ব আপনারা সবসময় আমাকে দেখেছেন কিন্তু একটা বিষয় যে আপনারা যখনই আমাকে প্রশ্ন করেছেন কোনো মামলা সম্বন্ধে তখন সেটা যদি মামলা চলছে এরকম হয় আমি কিন্তু সবসময় বলেছি সাবজুলিশ মামলা সম্বন্ধে আমি কোনো কথা আজকে দুঃখের হলো সত্য যে অনেকে সাবজুটিস একটা মামলা বা দুটো মামলা বা তিনটা মামলা এই যে মানে বিচারাধীন যেগুলি আছে সেই সম্বন্ধে বক্তব্য দেয় এবং বিচার বিভাগকেও তারা কটাক্ষ করতে কিন্তু তাদের স্বার্থে বাধে না আমি মনে করি যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের রক্তের অবদানের কারণে কিন্তু স্বাধীন হয়েছে কারো কৃপায় করে আমরা স্বাধীন সার্বভৌম দেশ আদালত আদালত আপনার এবং সর্বোচ্চ আদালত তার জামিন আপনার স্ট্যান্ড ওভার রেখেছে এইখানে আমার কিছু বলার এখন আমার অবশ্যই কিছু বলার থাকবে থ্রু দ্য লয়ার থ্রু আওয়ার লয়ার অফকোর্স আই উইল অ্যাডভাইস ইউ যে সাইবার সিকিউরিটিতে যখন সাইবার সিকিউরিটি অ্যাক্টে যখন আমরা এই মানহানের মুখ সাজা আমরা কারাদণ্ড বাতিল করে দিয়েছি সেই কারণে সে যেন আপিল বিভাগের যখন এই মামলা উঠবে তখন সে যেন বলে যে আমরা এই পরিবর্তন আনছি এর বিবেচনায় আপনারা গ্রহণ করেন

এই খাদিজার চিকিৎসার ব্যবস্থাও আমি করেছি এক যখন আমাকে এটা বলা হলো তার চিকিৎসার ব্যবস্থাও আমি করেছি এবং দুই আজকে কিন্তু আমি পরিষ্কার করে দিলাম যে সরকারের কি অবস্থান থাকবে যখন তার এই স্ট্যান্ড ওভার থেকে যখন তার জামিনের আবেদন আবার শুনানির জন্য যাবে সেই ব্যাপার আর আমার মনে হয় না আর কোনো বক্তব্য

সাবজুডিস এই মামলাটা যদ্দুর আমি জানি এটা লেবার কোর্টে ট্রায়াল হচ্ছে আর আমি যতদূর জানি যে তিনি যখন আদালত যে আদালত বিচারিক আদালত যেখানে সেই আদালতে যখন জামিন চেয়েছেন তিনি জামিন চেয়েছেন আমি এটাও জানি যে তিনি যখন এই আদালতে তাকে উপস্থিত থাকার ব্যাপারে তাকে এক্সামশন দেওয়ার জন্য বলেছেন সেটাও পেয়েছেন আর এই মামলাটা যে কারণে করা হয়েছে যারা বাদ তাদেরও তো আমার মনে হয় একটা অধিকার আছে মামলা করা মামলা মামলার জায়গায় আমি এর থেকে বেশি আর কোনো এই ব্যাপারে বলবো না কিন্তু আমি একটা কথা বলবো যেটা আমি আবারও বলেছি আগে বাংলাদেশ এর বিচার বিভাগ সাথে কোনো অন্যায় এবং অপরাধ সাধারণ মানুষ করলে তার বিচার হবে না কিন্তু বিজ্ঞ মানুষরা করলে তার বিচার হবে না এই এই যে ইয়েটা সাংস্কৃতিক এই সাংস্কৃতিক তো সৃষ্টি করা যায় না আমরা আমরা দেখেছি যে শিশু রাসুল সহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আঠারো জন সেই আঠারো জনের হত্যার পরে আমরা দেখেছি ইন্ডেমনিটি অর্ডিন্যান্স কেউ কিন্তু ইন্ডেমনিটি অর্ডিন্যান্সটা বাতিল করেন এরকম কোনো স্টেটমেন্ট কোনো চৌত্রিশ ছিল আমরা দেখেছি যে এই মামলা যখন এবং প্রত্যক্ষ সাক্ষী এই মামলাগুলি যখন হাইকোর্টে হয় হাইকোর্টের সাত সাতজন বিচারপতি তারা বিহ্রত বোধ করেছেন আমরা কিন্তু কখনো এই নিয়ে প্রশ্ন তুলি আমরা আইনের শাসনে বিশ্বাস করি এমনকি